শুভ সংক্রান্তি।
এখানে এখানে বলো।
শুভ সংক্রান্তি।
Zeal-Let's Cook তরফ থেকে রইল আপনাদের সবাইকে শুভ সংক্রান্তি শুভেচ্ছা। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সবার জন্যে চৈত্র সংক্রান্তির একটা নিরামিষ থালি, যেখানে রয়েছে পাচন, আমডাল, তিন রকমের ভাজা এবং ডাঁটার শাকের রেসিপি। আজকের দিনে মোটামুটি সব বাঙালিদের ঘরেই এই থালিটা তৈরি হয়ে থাকে, তাই এই রেসিপিগুলো খুবই ইম্পর্ট্যান্ট আমাদের জন্যে। বছরে একদিন অন্তত এই কম্বিনেশনটা আমরা তৈরি করে থাকি আমাদের ঘরে। চলো শুরু করি। এবার একটা কাঁচা আম ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং মোটামুটি মিডিয়াম সাইজ করে কিছু টুকরো কেটে নিয়েছি। সাধারণত আজকের দিনে খেসারি ডাল দিয়ে আম ডালটা করা হয়, তবে আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি মসুর ডাল দিয়েই আম ডালটা তৈরি করবো আজকে। এবার কুকারে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেব আমের টুকরোগুলো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ভালোভাবে ধুয়ে রাখা এবং ছেঁকে রাখা এক কাপ মসুর ডাল, একটু পরিমাণ চিনি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তার মধ্যে অ্যাড করে দেবো দু থেকে তিন গ্লাসের মতো জল। আবারও মিশিয়ে নেব এবং অ্যাড করে দেব দুটো কাঁচা লঙ্কা। কুকারের ঢাকাটা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে দু থেকে তিনটে হুইসেলের জন্য অপেক্ষা করব। তারপর কুকারটাকে সাইডে সরিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, করলা, ঢেঁড়স এবং পটল। নুন হলুদ দিয়ে আগেই মেখে রেখে দিয়েছিলাম। তেল গরম হতেই একটা একটা করে সবজি গরম তেলে দিয়ে ভেজে নেব। ঢেঁড়সগুলোকে আমি আলাদা সবার শেষে ভাজবো, যেহেতু ঢেঁড়স থেকে জল ছাড়ে। সবজিগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। সিজনাল সবজি হিসেবে আমার কাছে যে সবজিগুলো অ্যাভেলেবেল ছিল বা পাচনের পর বাকি ছিল, আমি সেগুলো থেকেই বেছে নিয়েছি ভাজা করার জন্যে। অনেকে পাঁচ রকম ভাজাও পরিবেশন করে থাকেন, সেটা যার যার পছন্দ মতো। এখানে পাচন এবং ডাঁটার শাকের রেসিপিটা আমি আবার শেয়ার করছি না, যেহেতু অলরেডি এই দুটো রেসিপির ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এখানে ডালটাও সম্পূর্ণরূপে হয়ে গেছে, কিছু আমের টুকরো আস্ত রয়েছে এবং কিছু ভেঙে গেছে। এবার খাবারের থালাটা ভালোভাবে সাজিয়ে পরিবেশন করছি। গরম গরম ভাতের সাথে রয়েছে কাঁচা লঙ্কা, ডাঁটার শাক, তিন রকমের সবজি ভাজা, আম ডাল এবং পাচন। আশা করি বন্ধুরা আজকের এই থালি রেসিপিটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তোমরাও আজকের দিনে ঘরে কি কি তৈরি করেছো সেটার একটা ছবি আমার কমেন্ট বক্সে নিশ্চয়ই শেয়ার করতে পারো। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য ধন্যবাদ।